মঙ্গলবারের স্পোর্টস স্কোপে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে কলকাতার প্রিমিয়ার লিগের একটি অঘটনের খবর দিয়ে শুরু করবো আজকে স্পোর্টস স্কোপ। তবে অঘটন না বলে এটিকে বলা উচিত যে পাঠচক্র যেভাবে খেলছে তাতে সঙ্গত ফলই হয়েছে। পাঠচক্র আজ অর্থাৎ মঙ্গলবার দিন হারিয়ে দিয়েছে ইস্টবেঙ্গল ক্লাবকে এক শূন্য গোলে। পাঠচক্র গ্রুপ বির চারটি ম্যাচে চারটিতে জিতে মোট পয়েন্ট অর্জন করলো বারো এবং তারা গ্রুপ শীর্ষে রয়েছে, এই কথা বলে দেবার অপেক্ষা রাখে না। এদিন অন্য একটি খেলায় জর্জ টেলিগ্রাফ তিন গোলে হারিয়ে দিয়েছে কালীঘাট স্পোর্টস লাভার্স অ্যাসোসিয়েশনকে এবং তাদের এই জয় নিঃসন্দেহে মোহনবাগানের কাছে তাদের খেলা ড্র করার পাথেয় হিসেবে তারা সংগ্রহ করেছে এবং তারা উজ্জীবিত ভূমিকা নিয়েছে কালীঘাট স্পোর্টস লাভার্স অ্যাসোসিয়েশনের সঙ্গে। এদিন তৃতীয় একটি খেলায় হারিয়ে দিয়েছে বেহালা স্পোর্টিংকে সুরুচি সংঘ। সুরুচি সংঘ দুই এক গোলে ম্যাচ জিতেছে। সুরুচি সংঘ দুটি গোল করেছে এবং একটি গোল করেছে বেহালা এস এস। এই গেল ফুটবলের খবর। ফুটবলের আরেকটি খবর আজকে নিয়ে আসবো, সেই খবরটি হচ্ছে এনজো ফার্নান্ডেজ। আপনারা সবাই জানেন যে আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী দলের সদস্য ছিলেন। তিনি বিশ্বকাপে চেলসি হয়ে খেলার পর জেতার সময় তিনি বলেছেন, আমি ক্লাব চ্যাম্পিয়নশিপ হলাম, আবার দেশের হয়ে চ্যাম্পিয়নশিপ অর্জন করেছি, এটি আমার কাছে খুব বড় ব্যাপার। চেলসিতে যখন আসি তখন অনেকেই আমাকে বলেছিলেন যে এখানে হয়তো নিজেকে মানিয়ে নিতে পারবো না, কিন্তু আমি মানিয়ে নিয়েছি এবং ভালো খেলেছি। একশো মিলিয়ন পাউন্ডের রেকর্ড ট্রান্সফার নিয়ে এবারে এনজো ফার্নান্ডেজ এসছেন চেলসিতে এবং চেলসিতে এসে তিনি নামের প্রতি সুবিচার করছেন। চেলসি ফাইনালে অর্থাৎ ক্লাব কাপের বিশ্ব ক্লাব কাপের ফাইনালে যে পিএসজি অর্থাৎ প্যারিস সেন্ট জার্মাইনকে হারিয়ে দিয়েছে সে কথা সবাই জানেন এবং তার মধ্যে এই ঘটনাটি ঘটেছে। ফুটবলের একটি খবর হচ্ছে আইএসএল এবার অনিশ্চিত হয়ে গেল। আইএসএল কর্তৃপক্ষ এফএসডিএল তারা সমস্ত ক্লাবগুলিকে জানিয়ে দিয়েছেন যে আইএসএল অনিশ্চিত হয়ে যাচ্ছে, কিন্তু ভারতীয় ফুটবল ফেডারেশন মনে করছে আইএসএল হওয়ার সম্ভাবনা এখনো রয়েছে, যদিও তারা মাস্টার রাইট এগ্রিমেন্ট এখনো পর্যন্ত সাইন করতে পারেননি এফএসডিএল এর সঙ্গে। মাস্টার রাইট এগ্রিমেন্ট সাইন না করলে খেলা শুরু করা সম্ভব নয়। সুপ্রিম কোর্টের নির্দেশে এই মুহূর্তে এআইএফএফ এর কর্মসমিতি খানিকটা দ্বিধাগ্রস্ত হয়ে রয়েছে মাস্টার রাইট এগ্রিমেন্ট সই করার ব্যাপারে, তবে তারা নতুন কোনো উপায়ে আইএসএল চালু করতে পারেন কিনা সেই বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। এবার আসবো টেনিসের খবরে। টেনিসের খবরে জ্যানিক বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছেন, উইম্বলডন চ্যাম্পিয়ন হয়েছেন, এবার আমরা সবাই জানি জ্যানিক উইম্বলডন চ্যাম্পিয়ন হয়েছেন। তিনি হারিয়েছেন অ্যালেকরাজকে। অ্যালেকরাজকে তিনি চার ছয় ছয় চার ছয় চার ছয় চার সেটে হারিয়ে দিয়ে বিজয়ী হয়েছেন। বিজয়ী হয়ে তিনি পেয়েছেন চৌত্রিশ কোটি টাকা এবং অ্যালেকরাজ পেয়েছেন সতেরো কোটি টাকা। এই রেকর্ড সংখ্যক টাকার আদান প্রদানের মাধ্যমে উইম্বলডন চ্যাম্পিয়নশিপের নিষ্পত্তি হয়ে গিয়েছে। এই ছিল আজকে স্পোর্টস স্কোপের খবর। স্পোর্টস স্কোপে আরেকটা খবর রয়েছে, ইস্টবেঙ্গল সংক্রান্ত খবর। ইস্টবেঙ্গলে যেমন দুর্দিন গেছে, আজকে কলকাতা প্রিমিয়ার ফুটবল লিগে যেমন ইস্টবেঙ্গল এফসি গোয়া থেকে জয় গুপ্তাকে সাইন করিয়েছে। এই ডিফেন্ডার জয় গুপ্তা আসছেন অভিষেক বদলে। আমরা জানি অভিষেককে নেবার জন্যে ঝাঁপিয়েছিল ইস্টবেঙ্গল, কিন্তু অভিষেকের দর অনেক বেশি হয়ে যাবার জন্যে এক কোটি টাকার বেশি দিয়ে তারা জয়গুপ্তকে দলে নিয়েছে। জয়গুপ্তকে দলে নেবার সঙ্গে সঙ্গে ইস্টবেঙ্গল ফরেনার কোটাও শেষ হয়ে গেল এবং স্বদেশি প্লেয়ারদের কোটাও শেষ হয়ে গেল, কিন্তু তারা খেলবে কোথায়? মনে করা হচ্ছে ডুরান্ড কাপে ইস্টবেঙ্গল তাদের প্রথম একাদশকে নামাবে এবং তাতে সব বিদেশি খেলোয়াড়রা খেলবেন। খেলবেন মিগুয়েল ফিবেরা স্পেন থেকে যিনি এসছেন, এবং দলে খেলবেন প্যালেস্টাইন থেকে আসা খেলোয়াড়টিও। সুতরাং ইস্টবেঙ্গল পূর্ণ শক্তি নিয়ে ডুরান্ড নামবে এমন কথাই বলা যেতে পারে। এই ছিল আজকে স্পোর্টস কোপ। স্পোর্টস কোপ আজকে শেষ করছি, আবার স্পোর্টস কোপ নিয়ে ফিরবো আগামীকাল।